ভিউয়ার্স, রাজধানী ঢাকা শহরে যদি এরকম একটি মাটির রাস্তা থাকে তাহলে কেমন লাগবে আপনার? হ্যাঁ, ঠিক এই ঢাকা শহরেই এরকম মাটির রাস্তা রয়েছে এবং মাটির রাস্তার দুপাশেই রয়েছে প্রকৃতির অপার সৌন্দর্য। এই যে মাটির রাস্তাটি দেখছেন, এটি ঢাকার উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত। উত্তরার দিয়াবাড়ির যেই সামনে রাজউক অ্যাপার্টমেন্টগুলো দেখছেন, এর সাথে একটি লেক রয়েছে। এই লেক পাড়ে যাওয়ার রাস্তা হচ্ছে এটি। এই রাস্তাটি দেখেন মানে কতটাই সুন্দর, একদম ধরেন একটি গ্রামীণ এলাকায় রাস্তাগুলো যেরকম থাকে ঠিক তেমনি হচ্ছে এই রাস্তাটি। একদম মানে মানুষ নেই, জনমানব শূন্য, মনে হচ্ছে একটা গহীন অরণ্যের ভেতর দিয়ে যাচ্ছি। ভেতরে কিছুটা ভয়ও কাজ করছে। তারপরেও আসলে অনেক সময় মানে সৌন্দর্য উপভোগ করতে কিছুটা ভয় নিয়েই এগিয়ে যেতে হয়। আমার কাছে মনে হচ্ছে যে আসলে কৃত্রিমতার মধ্যে সৌন্দর্য নেই, যেখানে হচ্ছে ন্যাচারাল জিনিস রয়েছে, প্রকৃতির একটা মায়া রয়েছে, সেই জায়গাগুলোতে আসলে ভালো লাগে। এই যে দেখছেন, এই মানুষের তৈরি বানানো জিনিসের চেয়ে এই ন্যাচারাল জায়গাগুলো কতটা ভালো লাগে। ওই পাশে হচ্ছে লেক, একদম মানে মেট্রো রেল স্টেশন উত্তর এবং দক্ষিণের ঠিক মাঝখানে হচ্ছে এই জায়গাটি। মাটির রাস্তার পাশেই হচ্ছে এই যে বড়ই গাছ। অনেক মানুষ বিকেলবেলা এই জায়গাগুলোতে ঘুরতে আসে। খোলা মাঠ আছে, মুক্ত আকাশ, লেক। অনেক মানুষ এই যে এখানটায় আড্ডা দিচ্ছে দেখা যাচ্ছে। আর এই পাশে মাটির রাস্তা দিয়ে এগিয়ে চলছি। সামনেই হচ্ছে রাজউকের অ্যাপার্টমেন্ট। ভালো লাগে, প্রায় সময় আমি এখানটায় ঘুরতে আসি। আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমরা অনেকেই অনেক টাকা খরচ করে অনেক দূর ঘুরতে যাই, কিন্তু একদম আমাদের হাতের কাছেই। আমি আগারগাঁও থেকে এখানে এসেছি, 40 টাকা না 45 টাকা আমার কেটেছে মেট্রো রেলে করে। মাত্র হচ্ছে 15-20 মিনিটেই আমি 15 মিনিটের মতো লেগেছে এখানে চলে এসেছি। আপনারাও চাইলে মেট্রো রেলে করে এই জায়গাগুলোতে এসে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। অনেকটা সময় ধরেই এই এলাকাটিতে ঘুরছি। পুরো এলাকায় আসলে একদম মানে সবুজে ঘেরা, সুন্দর, ভালো লাগে। আমি অফিস শেষ করে প্রায় সময় এদিকটায় ঘুরতে আসি। তো বন্ধুরা, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।